এছাড়া আপনার কিছু সদস্য আছে, আমি যতটুকু জানি প্রবাসে আছে, ওরাও ওইখান থেকে মেসেজের মাধ্যমে আমাদেরকে, আমাদের মিডিয়াকে জানিয়েছে, উল্লাস কুমিল্লাকে স্বাগতম জানিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে, পয়লা বৈশাখে শুভেচ্ছা জানিয়েছে। তো আপনি ওয়াসিম, বিশেষ করে ওয়াসিম বা অন্যান্য ওদের প্রতি ওদের কিছু
আমি আমার উল্লাসের অত্যন্ত সক্রিয় সদস্য ওয়াসিম এবং আরও যারা সদস্য দেশের বাইরে আছে তাদের প্রতি নববর্ষের শুভেচ্ছা রইল এবং কুমিল্লাবাসী সহ সমগ্র বাংলাদেশের বাঙালি জাতির প্রতি নববর্ষের শুভেচ্ছা রইল। সকলকে শুভেচ্ছা।
ধন্যবাদ আপনাকে। উল্লাস কুমিল্লা সভাপতির সাথে আমরা কথা বললাম। উল্লাস কুমিল্লার প্রতি বছর মনে এবারও তাদের কিছু না কিছু অ্যাক্টিভিটিস থাকবে এই প্রত্যাশা রেখে কুমিল্লা মিডিয়ার বিল্লাল, কুমিল্লা মিডিয়া।
সংস্কৃতির আরেকটি অংশ। দুঃখিত, শেষ হয় নাই, এখনো মোরগ নাচ বাকি আছে। মোরগ লড়াই চলছে, মোরগ লড়াইয়ের পরেই শুরু হবে। চলছে মোরগ লড়াই, বাঙালি সংস্কৃতির ঐতিহ্যবাহী। আমার মনে হয় খুব সংকীর্ণ অবস্থায় যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। শিশু বাচ্চা যারা আছেন তারা দূরত্ব অবস্থান বজায় রেখে থাকুন। আমি দেখতে পাচ্ছি হীরা সাপুরিয়া তার সাপ এবং সহযোগীকে নিয়ে করছেন। সে আমাজন জঙ্গল থেকে 7 মাস 221 দিন পরিশ্রম করে তিনি একটি সাপ ধরে এনেছেন। Night queen.